পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে ব্যারাকপুরে বর্ণাঢ্য পদযাত্রা।
শুভ সূচনা করবেন আমাদের মাননীয় নগরপাল শ্রী অলোক রাজোরিয়া আইপিএস মহাশয়, সঙ্গে উপস্থিত Respected D C P Headquarter, D C P Traffic Division Shri Atul Viswanathan I P S মহাশয় উপস্থিত রয়েছেন। সম্মানীয় সম্মানীয় S D O Barrackpore sub division Shri Sourav Barik.
পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অধীনস্থ ব্যারাকপুর সাব ট্রাফিক গার্ডের পক্ষ থেকে মঙ্গলবার ব্যারাকপুরে আয়োজিত হল সেফ ড্রাইভ সেভ লাইফ পদযাত্রা। ব্যারাকপুর পুলিশ কমিশনারের কার্যালয় থেকে উক্ত পদযাত্রার সূচনা করেন পুলিশ কমিশনার অলোক রাজোরিয়া। হাজির ছিলেন ব্যারাকপুর মহকুমার মহকুমা শাসক সৌরভ বারিক, ব্যারাকপুর পুরসভার উপপুরপ্রধান সুপ্রভাত ঘোষ সহ কমিশনারেটের উচ্চপদস্থ কর্তারা। ব্যারাকপুর পুলিশ কমিশনারের কার্যালয় থেকে বর্ণাঢ্য পদযাত্রা শুরু হয়ে চিড়িয়ামোড় এবং স্টেশন ঘুরে পদযাত্রা ফের চিড়িয়ামোড়ে এসে শেষ হয়। এরপর পথনাটিকার মাধ্যমে মানুষকে সচেতন করা হয়। এদিন পুলিশ কমিশনার অলোক রাজোরিয়া বলেন, রাস্তা সবার জন্য সুরক্ষিত রাখতে হবে, শুধু ট্রাফিক পুলিশকে দুষলে হবে না, মানুষকেও সচেতন হতে হবে। তিনি আরও বলেন, ব্যস্ততম কল্যাণী এক্সপ্রেসওয়েতে ট্রাফিক গার্ডের সংখ্যা বাড়ানোর চিন্তাভাবনা চলছে। তবে জুন মাসের দিকে কল্যাণী এক্সপ্রেসওয়ে পুরোদমে চালু হয়ে গেলে বিটি রোডের ওপর চাপ অনেকটাই কমবে।
বার্তাটা একই একটাই আছে কি রাস্তাটা সবাই জন্য সুরক্ষিত থাকুক, তার জন্য প্রত্যেক মানুষের কর্তব্য আছে। প্রত্যেক মানুষ ওই কর্তব্যটা পালন না করলে শুধু ট্রাফিক পুলিশকে या फिर পুলিশকে या প্রশাসনকে দুষলে হবে না। তাই জন্য এই সচেতনতা প্রোগ্রাম যেটা আছে আমাদের প্রত্যেক ট্রাফিক গার্ড এই রোড সেফটি উইকে নেওয়া হবে।
হ্যাঁ, বলছি ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের দুটো লাইফ লাইন, একটা বিটি রোড আর একটা কল্যাণী হাইওয়ে, এই দুটো মানে নিয়ে আরো নতুন করে কিছু ভাবা হচ্ছে?
হ্যাঁ, দেখুন, কল্যাণী এক্সপ্রেসওয়ে নিয়ে অলরেডি আমরা একটা টিআই এক্সট্রা করে দিয়েছি, তো আমাদের টিআই পোস্টটা বাড়িয়েছি। কল্যাণী এক্সপ্রেসওয়ে নিয়ে আমরা ট্রাফিক গার্ড বাড়ানোর যেটা আছে সেটাও ভাবছি, ঠিক আছে, কটা ট্রাফিক গার্ড বাড়ানো হয় কিভাবে, তাহলে আবার পুনর্বিন্যাস যেটা আছে যে জুরিসডিকশনে সেটা হবে, সো that ভালো পরিষেবাটা পায়। তাহলে তাছাড়া আরও অন্য ডিপার্টমেন্ট সঙ্গে আমাদের ধরুন টোটো হোক, অটো হোক, আরও অনেক যেটা আছে লোকাল প্রবলেমস যে আছে সেই নিয়ে আমরা সলিউশন দিকে এগোচ্ছি।
বিটি রোড নিয়ে
বিটি রোড আশা করি কল্যাণী এক্সপ্রেসওয়ে যখন পুরোপুরি চলাচল হয়ে যাবে, যেটা আমার মনে হয় এই বছরে বাই জুন সেটা হওয়ার সম্ভাবনা, তখন যে কানেক্টিভিটি যে আছে যখন হওয়ার পরে তখন আমার মনে হয় অনেকটা বিটি রোডে প্রবলেমটা কমে যাবে। Thank you.
অপরদিকে মহকুমা শাসক সৌরভ বারিক বলেন, সবাইকে ট্রাফিক আইন মেনে চলতে হবে। বাড়ি থেকে যখন বেরোচ্ছেন তখন ফেরা নিয়ে যাতে বাড়ির লোকের কোনো দুশ্চিন্তা না হয়।
পিছিয়ে।
আসো, পিছিয়ে আসো বাবু,
পদযাত্রা হচ্ছে একটা, তারপর ফলোড বাই এ র্যালি, একটা বড় র্যালি হবে, তারপরে একটা বড় মিটিং হবে।
পিছিয়ে আসবেন। আমাদের স্টার্টিং পয়েন্ট এইটা, তোমরা আরেকটু পিছিয়ে যাও যারা র্যালিতে আছো,
সবটাই একই। সাধারণ জনসাধারণকে আমরা সচেতন করার চেষ্টা করছি, ড্রাইভার হেল্পারদের আমরা সচেতন করার চেষ্টা করছি। সবাই ট্রাফিক রুলস মেনে চলুন, সেফ ড্রাইভ সেভ লাইফ। বাড়ি থেকে যখন বেরোচ্ছেন, বাড়ির লোকের যেন ফেরা নিয়ে কোনো দুশ্চিন্তা না হয়, দুর্ঘটনা একেবারে মিনিমাইজ করা যায় এবং দুর্ঘটনা ঘটলেও যাতে ক্ষতি, ফ্যাটালিটি কমানো যায় সেই দিকে আমাদের নজর আছে।
তোমরা পেছনে ঘুরে হেঁটে চলে যাও।
এই শুধু সপ্তাহের ক্ষেত্রেই করা হচ্ছে না সারা বছরই এই ড্রাইভটা?
সারা বছরই এই প্রোগ্রাম চলে, কিন্তু এই সপ্তাহটা ইন্টেন্সিভ আকারে চলছে সরকারের নির্দেশে এবং প্রতিটি ট্রাফিক গার্ডে প্রতিটি ইম্পর্টেন্ট এরিয়ায় আমাদের প্রোগ্রাম হবে। স্কুলগুলিকে নিয়ে নানা প্রোগ্রাম হচ্ছে, ছাত্রছাত্রীদের মাধ্যমে আমরা সবাইকে সচেতন করার চেষ্টা করছি।
রাস্তাঘাটে বেপরোয়া আমরা সবাই যখন, পুলিশ দাদা বন্ধু হয়ে পাশে দাঁড়ান তখন। হ্যাঁ হ্যাঁ, পুলিশ দাদা বন্ধু হয়ে পাশে দাঁড়ায় তখন। আহা, ওদিক জীবন ভীষণ দামি। হ্যাঁ হ্যাঁ, গাড়ি চল। আহা, ট্রাফিক নিরাপত্তা আইন জীবন গোটা।